ধুমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is injureas to health. বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধুমপান কতখানি মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটি যদি মানুষ জানত, তাহলে মানুষ ধুমপান করত না। পৃথিবীতে প্রতি বছর ফুসফুসের ক্যান্সারে বহু মানুষ মারা যায়, তার প্রধান কারণ ধুমপান। এএস travelling য়ের আজকের পর্বে ধুমপানের ক্ষতিকর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাথে আছি আমি সাইদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি যেহেতু শিক্ষামূলক, তাতে কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরছি ইন্ট্রোর পর। ধুমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা আমরা সবাই জানি, কিন্তু কতখানি ক্ষতিকর সেটা আমরা অনেকেই জানি না। এটি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর মারাত্মক প্রভাব ফেলে। ধূমপানে মানব শরীরে যে ক্ষতি হতে পারে, যেমন ফুসফুসের ক্যান্সারের প্রধান কারণ হচ্ছে ধূমপান। মুখ, গলা, ঠোঁট, খাদ্যনালী, পাকস্থলী ও কিডনির ক্যান্সারের ঝুঁকি বাড়ায় এই ধূমপান। উচ্চ রক্তচাপ সৃষ্টি করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। রক্তনালীগুলো সংকুচিত করে, ফলে রক্ত সঞ্চালনে বাধার সৃষ্টি হয়। ধূমপান থেকে ক্রনিক ব্রঙ্কাইটিস ও এমফাইসেমার মতো জটিল রোগ হতে পারে। হাঁপানির সমস্যা বাড়ায় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করে এই ধূমপান। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে সহজেই সংক্রমণ হয়। যক্ষ্মা ও নিউমোনিয়ার ঝুঁকি বাড়ায়। স্মৃতিশক্তি ও মনোযোগের ক্ষমতা হ্রাস পায়। স্ট্রেস ও উদ্বেগ বাড়ায়, যা মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। নিকোটিন আসক্তি তৈরি করে, যা মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কমিয়ে দিতে পারে, যা বন্ধ্যত্বের কারণ হতে পারে। নারীদের ক্ষেত্রে গর্ভপাত, মৃত সন্তান প্রসব ও শিশুর কম ওজন নিয়ে জন্মানোর ঝুঁকি বাড়ায়। গর্ভস্থ শিশুর বিকাশ ব্যাহত হতে পারে এবং জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। ধুমপান স্বাস্থ্যের ক্ষতির পাশাপাশি অর্থনৈতিক ক্ষতিও করে। পরিবার ও আশপাশের মানুষের জন্য ক্ষতিকর। ধূমপানজনিত রোগের চিকিৎসায় অনেক টাকা ব্যয় হয়। সিগারেটের ধোঁয়া বাতাস দূষিত করে। সিগারেটের অবশিষ্টাংশ পরিবেশ দূষিত করে।
এবং জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে। ধুমপান শুধুমাত্র একজন ধূমপায়ী নয়, তার আশেপাশের মানুষেরও ক্ষতি করে। এটি একটি প্রতিরোধযোগ্য স্বাস্থ্য সমস্যা, তাই ধুমপান পরিহার করা উচিত এবং আমরা আসক্ত, ধুমপানে যারা আসক্ত তাদের ধুমপান ছাড়ার জন্য পদক্ষেপ নেওয়া উচিত। বন্ধুরা, একজন ধূমপায়ী ব্যক্তির দ্বারা আর একজন অধূমপায়ী ব্যক্তি আক্রান্ত হয়। মনে করেন আপনি একটি যানবাহনে উঠলেন, সেখানে দেখা গেল অনেকেই ধূমপান করছে, কিন্তু আপনি ধূমপান সহ্য করতে পারেন না। এতে করে একজন ধূমপায়ী ব্যক্তির দ্বারা আরেকজন অধূমপায়ী ব্যক্তি আক্রান্ত হয়। এটি আমাদের বাংলাদেশে একটি আইন করে যানবাহনে ধূমপান করা নিষিদ্ধ করার একটি প্রক্রিয়া হাতে নেওয়া দরকার। যদি কেউ একান্তই ধূমপান করতে চায়, তাহলে সেটা নির্জন জায়গায় একান্তে ধূমপান করে তারপর পাবলিক প্লেসে আসা। এটার জন্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করছি, যারা ধূমপান করে না তাদের স্বাস্থ্যের যাতে ক্ষতি না হয় সেই জন্য ধূমপায়ী যারা ব্যক্তি আছে তারা যেন একান্তে এবং নির্জনে ধূমপান করে, যদি ধূমপান করতে চায়। তারপরও আমি বলবো, ধূমপান অনেক মৃত্যুর কারণ ঘটায়, তাই ধূমপান না করাই শ্রেয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।